আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। বাংলাদেশের বর্তমান যে সরকার আছে তার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাহেব উনি একটা মন্তব্য করছে আজকে প্রথম আলো মানে পত্রিকায় আসছে ভারত এবং পাকিস্তান বিষয়ক নিয়ে। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিশ্চয়ই ভারত নির্ধারণ করবে না, তৌহিদ হোসেন। এটা তো আমরাও চাই প্রিয় দর্শক। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের মতে পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন হবে সেই সিদ্ধান্ত বাংলাদেশ নেয় না। তেমনি পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কী হবে সেটি নিশ্চয়ই ভারত সিদ্ধান্ত নিবে না। আজ সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে এমন অভিমত দেন পররাষ্ট্র উপদেষ্টা। প্রায় 3 দশক পর 23শে আগস্ট পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দায়ের ঢাকায় আসার কথা। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের বিষয়ে ভারতের উদ্বেগ আছে। এই বিষয়টিকে আমলে নেওয়ার বিষয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন হবে সেটি আমি ডিসাইড করি না। একইভাবে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কী হবে সেটি নিশ্চয়ই ভারত ডিসাইড করবে না। ঠিকই আছে, এটা যুক্তিসঙ্গত কথা। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দায়ের ঢাকা সফর নিয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের স্বার্থের প্রশ্ন রয়েছে ও ব্যবসা বাণিজ্য সব মিলিয়ে সম্পর্কের সব কিছুই আলোচনার টেবিলে থাকবে। বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক চায়, সম্পর্ক অস্বাভাবিকভাবে উচ্চতর স্থানে স্তরে যাবে না। আবার ইচ্ছাকৃতভাবে তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখব না এমন যে সিদ্ধান্তটি ছিল সেটি থেকে বাংলাদেশ বের হয়ে এসেছে। অন্য 10টি দেশের সঙ্গে যেরকম সম্পর্ক পাকিস্তানের সঙ্গে সেরকম সম্পর্কই থাকবে। এইটাই তো ঠিক আছে, এইটাই নিয়ম প্রিয় দর্শক। 1971-এর জন্য পাকিস্তানকে আনুষ্ঠানিক ক্ষমা চাওয়া ও পাওনা অবিভক্ত পাকিস্তানের ব্যাংক হিসাবে থাকা গচ্ছিত টাকা ও 1970 সালে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য বিদেশিদের পাঠানো $200 মিলিয়ন ফেরত দেওয়ার বিষয়টি আলোচনায় আসবে কিনা জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, প্রতিটি বিষয় আলোচনার টেবিলে থাকবে। যেটি 50 বছরে পূরণ পড়া বছরে পারা যায়নি সেটি 6 মাসে পারা যাবে এমন কোনো কথা নেই। সেটি 6 মাসে পারা যাবে এমন কোনো কথা নেই। বাংলাদেশ ইতিবাচক মনোভাব নিয়ে বৈঠক করবে। একটি ইস্যু আরেকটি ইস্যুকে আটকে রাখবে সেটি আমরা চাই না।
ইসাক দায়ের ঢাকা সফরে বাংলাদেশ, চীন, পাকিস্তান ত্রিদেশীয় উদ্যোগের বিষয়ে আলোচনা হবে কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ঢাকা, বেইজিং, ইসলামাবাদের মধ্যে কোনো জোট হয়নি, একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, তা অনানুষ্ঠানিক। কিছুদিন পর আরেকটি বৈঠক হতে পারবে না, বিষয়টি এমন নয়। বাংলাদেশ চায় এতে সদস্য সংখ্যা বাড়ুক, আরও দু একটা দেশ আসুক। তাই প্রিয় দর্শক, উনি যেই কথাগুলো বলছেন মোটামুটি যুক্তিযুক্ত। তবে আমরা এটা চাই যে অমীমাংসিত যে কিছু ব্যাপার মানে পাকিস্তানের সাথে রয়ে গেছে, ওইটার আলাপ আলোচনা করে ওইটা যদি মীমাংসা করা যায় তাহলে ভালো। তো প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।